বন্ধুগণ, গণ অধিকার পরিষদের আজকে এই যে ঠান্ডা পানি এবং তরমুজ বিতরণ আমাদের, এর আগে আপনারা দেখেছেন যে পবিত্র রমজান মাসে আমরা 30 দিন ব্যাপী এখানে ইফতার বিতরণ করেছি, প্রতিদিন এই 600-700 মানুষের মাঝে। তারই ধারাবাহিকতায় আজকে আমরা আমাদের এই পানি এবং ফ্রুট বিতরণের যে কার্যক্রম এটি শুরু করতে যাচ্ছি। যেহেতু সারা বাংলাদেশে তীব্র তাপদাহ শুরু হয়েছে এবং এই প্রচন্ড গরমে মানুষের জীবন প্রায় যায় যায় অবস্থা। এই তীব্র গরমে মানুষের সামান্য উপকারার্থে, মানুষের সামান্য উপকারের লক্ষ্যে আমাদের এই পানি বিতরণ কার্যক্রম, এটি পরিমাণে হয়তো অল্প, কিন্তু আমরা আমাদের স্বল্প সামর্থ্যে চেষ্টা করে যাচ্ছি যাতে মানুষের পাশে দাঁড়ানো যায়, পাশে থাকা যায়। ইনশাআল্লাহ গণ অধিকার পরিষদ আপনাদের সেবায় সবসময় ছিল, আছে এবং থাকবে। আমরা শুধু রাজনীতির মাঠে রাজনৈতিক মিটিং মিছিলেই নয়, সামাজিক মানবিক কার্যক্রমেও আমরা সক্রিয় আছি এবং ইনশাআল্লাহ সক্রিয় থাকবো। ইতিপূর্বে আপনারা দেখেছেন আমাদের বিভিন্ন সামাজিক মানবিক কার্যক্রমগুলো। এই সামাজিক মানবিক কার্যক্রমের মাধ্যমে আমরা ইনশাআল্লাহ জনগণের পাশে থাকার চেষ্টা অব্যাহত রেখেছি। আমাদের এই চেষ্টা ভবিষ্যতেও অব্যাহত থাকবে এবং আমরা আমাদের ব্যানারে স্পষ্টভাবে লিখেছি, বাংলাদেশের বর্তমান যে মূল সংকট, এই সংকট হচ্ছে ভারতীয় আধিপত্যবাদ এবং আগ্রাসন। আজকে বাংলাদেশে তীব্র তাপদাহ শুরু হয়েছে, এটার জন্যেও অনেকাংশে আমাদের পাশের দেশ ভারত দায়ী। কারণ এই ভারতের কারণে আজকে বাংলাদেশের নদীগুলো মরুভূমিতে পরিণত হয়েছে। বাংলাদেশের অধিকাংশ নদী আজকে শুকিয়ে গেছে এই ভারতের আর্টিফিশিয়াল বাঁধের কারণে। ভারত আমাদের যে অভিন্ন 54টি নদী রয়েছে, এই নদীগুলোতে বাঁধ দিয়ে অবাধে সকল পানি তারা ব্যবহার করে আমাদের বাংলাদেশের উত্তরা অঞ্চলকে মরুভূমিতে পরিণত করেছে। এই জন্য আমরা স্পষ্ট বলি, আজকে বাংলাদেশকে এই মরুভূমিতে পরিণত করার পিছনে আমাদের পাশের দেশ ভারত দায়ী। এজন্য ভারতের আধিপত্যবাদ আগ্রাসনের বিরুদ্ধে আমাদের যে লড়াই, যে সংগ্রাম, এই সংগ্রাম আমরা অব্যাহত রাখবো ইনশাআল্লাহ। ভারতের এই তাবেদারি থেকে, ভারতের এই আগ্রাসন থেকে এই দেশকে মুক্ত করার জন্য আমাদের যে চলমান লড়াই, এই লড়াই অব্যাহত রাখতে হবে। তাই দল মত নির্বিশেষে আসুন আমরা যে স্লোগান তুলেছি, ইন্ডিয়া হটাও বাংলাদেশ বাঁচাও, এই ইন্ডিয়ান আধিপত্যবাদ আগ্রাসনের বিরুদ্ধে আমাদের লড়াইকে ব্যবহার করতে হবে। বন্ধুগণ, যাই হোক, আমি ধন্যবাদ জানিয়ে শেষ করব। আমাদের এই সামাজিক মানবিক কার্যক্রম শুরু হয়েছে আজকে থেকে, এটি পল্টন, মতিঝিল সহ ঢাকার বিভিন্ন স্পটে আমরা পানি বিতরণ করবো ইনশাআল্লাহ।
দেশীয় পণ্য পানি বিতরণ এবং দেশীয় পানি পণ্য বিতরণ এবং রিক্সাওয়ালাদের মাঝে বিভিন্ন শ্রেণীর মানুষের মাঝে কিন্তু আমরা পানি বিতরণ করতে যাচ্ছি।
সকলকে পাশে থাকার আহ্বান জানিয়ে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
এবং আপনাদের কাছে আমাদের অনুরোধ থাকবে যে আপনারা লাইভটি সবাই শেয়ার দিবেন এবং কমেন্ট করে আপনাদের মতামত জানাবেন। আমরা আসলে দেশীয় পণ্য দেশের মানুষকে বা দেশের সংস্কৃতি বা দেশের কার্যক্রম বা দেশের অবকাঠামোকে উন্নতি করার জন্য কিন্তু আমরা দেশীয় পণ্য দেশীয় পণ্যগুলো আমরা কিনছি এবং সবার মাঝে ছড়িয়ে দেশীয় পণ্য কিনছেন।
উপস্থিত বন্ধুগণ,
আপনারা দেখতে পাচ্ছেন আসলে লাইভ।
আজকে থেকে শুরু হচ্ছে আমাদের গণ অধিকার পরিষদের
এই হ্যাঁ বল যে আপনার এসে করেন
আসলে ভাই এগুলো কি আমি বলবো, আমার সাথে
একটা মানবিক কার্যক্রম। সেটা হলো, যখন বাংলাদেশ গরমে পুড়ছে এবং পানির স্বল্পতা দেখা দিয়েছে,
ভাই, আমার মোবাইল চুরি গেছে, আমি একটা মোবাইল কিনে
1000 টাকা দিতে চাই মোবাইল কেনার লেগে।
তখন জনগণকে আমাদের সামান্য
না, 1000 লগে।
আচ্ছা।
শক্তির মধ্যে যতটুকু সম্ভব সহযোগিতা করা এবং একটা মনোভাব প্রকাশ করা যে আমরা আপনাদের সাথেই আছি, আমরা দূরের কেউ নই।
দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন আমাদের যে কার্যক্রম তীব্র গরমে ঢাকা যখন
এখানে পানি এবং তরমুজের ব্যবস্থা করা হয়েছে।
অস্বাভাবিক অবস্থায় চলছে, তখন আমরা আসলে দেশীয় পণ্য দেওয়া, দেশীয় পণ্য আমাদের জানেন যে আমাদের দেশীয় পণ্য অবকাঠামো বা দেশীয় অবকাঠামো বা দেশের যে অবকাঠামো এটাকে শক্তিশালী করতে আমরা দেশীয় পণ্য দিয়ে, দেশীয় পণ্য খেয়ে দেশীয় পণ্য নিয়ে সবার মাঝে দেশীয় পণ্য পানি, দেশীয় পানির জন্য সবার তীব্র গরমে সবার মাঝে ছড়িয়ে দিচ্ছি।
আমি অকপটে স্বীকার করছি যে আমাদের এই সামান্য আয়োজন, এই ধন্যতা আপনাদের যা প্রয়োজন সেটা মেটাবে না, কিন্তু আমি আপনাদের দৃষ্টি আকর্ষণ করছি এই দিকে যে আমরা এত ছোট একটা দল, আমরা আমাদের ইচ্ছাটা প্রকাশ করছি যে আমরা আপনাদের সাথে থাকতে চাই, সামান্য হলেও আপনাদের সহযোগিতায় আসতে চাই।
আপনারা দেখতে পাচ্ছেন যে আমরা বিভিন্ন শিল্প, বিভিন্ন পেশা বা রিক্সাওয়ালা মানুষের মাঝে তীব্র গরমের লোকাল আমরা তরমুজ এবং ব্যবস্থা করেছি।
আমাদের এই মানবিক কার্যক্রম বা সামাজিক কার্যক্রম নতুন নয়।
দেশীয় পণ্য আসলে আমাদের মূল লক্ষ্য দেশীয় পণ্যকে গ্রহণ করা, দেশীয় পণ্য আপনারা কিনুন এবং বিদেশি পণ্যগুলো বর্জন করুন।
আপনারা নিশ্চয়ই খেয়াল করেছেন, গত কয়েক বছর যাবৎ রমজান মাসে আমরা নিয়মিত 30 রোজায় এইখানে আমরা 500 থেকে 700 লোককে লোকের মধ্যে ইফতারি বিতরণ করেছি।
বিশেষ করে ভারতীয় পণ্য, ইসরায়েলি পণ্যগুলো আপনারা বর্জন করুন এবং দেশীয় পণ্যগুলো যেগুলো আছে এগুলো কিনুন এবং দেশের অর্থনৈতিক চাকা স্থিতিশীল রাখতে হলে দেশীয় পণ্য কেনার কোনো বিকল্প নাই।
আমার পাশে দাঁড়িয়ে আছেন জনাব তারেক রহমান।
দেশের
উনি একজন নিবেদিত কর্মী, তিনি তার একক প্রচেষ্টায় বলতে গেলে আমাদের দলের পক্ষ হয়ে বিভিন্ন সামাজিক কার্যক্রম পরিচালনা করে থাকেন এবং সেখানে উনি দুস্থ মহিলাদের মধ্যে সেলাই মেশিন বিতরণ করেন।
লাইভটি সবাই লাইভটি শেয়ার দিবেন, কমেন্ট করবেন এবং আপনাদের মতামত জানাবেন। আপনারা দেখতে পাচ্ছেন যে আমরা দেশীয় পণ্য দ্বারা কিন্তু আমাদের আজকের আয়োজন দেশীয় পণ্য, আসলে দেশীয় পণ্য আয়োজনটা এই কারণে যে আমরা চাচ্ছি এই দেশীয় পণ্যটা সবার মাঝে ছড়িয়ে দিতে, আপনারা দেশীয় পণ্য কিনুন এবং বিদেশি পণ্যগুলো বর্জন করুন।
অনেককে যারা পঙ্গু বা অস্থায়ীভাবে ভারী কোনো কাজ করতে পারেন না, তাদেরকে উনি দোকান করার জন্য সহযোগিতা করেছেন এবং এ পর্যন্ত বেশ অনেক কয়েকজন লোককে উনি এই সহযোগিতা দিয়েছেন।
বিশেষ করে ভারতীয় পণ্য এবং ইসরায়েলি পণ্যগুলো আপনারা বর্জন করুন এবং দেশীয় পণ্য কিনুন। দেশীয় পণ্য কেনার ফলে কী হবে? দেশীয় পণ্য কেনার ফলে আমাদের দেশের অর্থনৈতিক চাকা স্থিতিশীল হবে এবং গতিশীল হবে।
আমরা শীতের দিন বাংলাদেশের বিভিন্ন শীতার্ত এলাকায় গিয়ে কম্বল বিতরণ করি।
এতে আমাদের দেশের অবকাঠামো অর্থনৈতিক দিক দিয়ে আমরা আরও শক্তিশালী হব।
কাজেই আজকে আমাদের এই আয়োজন প্রাথমিকভাবে শুরু হয়েছে আমাদের সীমাবদ্ধতা সহ, সেই জন্য এটা খুবই ছোট লাগছে আপনাদের কাছে।
এই জন্য সবার কাছে আমরা অনুরোধ থাকবে, আপনারা সবাই লাইভটি শেয়ার করুন এবং কমেন্ট করুন। কমেন্ট করে আপনাদের মতামত দিন এবং দেশীয় পণ্যগুলো আপনারা কিনুন, সবার মাঝে ছড়িয়ে দিন এই লাইভগুলো, যেন সবাই দেশীয় পণ্য কিনতে আগ্রহী হয় এবং দেশীয় শক্তিশালী অর্থনীতি এবং আমাদের অর্থনৈতিক টাকা আরও গতিশীল হোক, আমাদের দেশে অবকাঠামোতে উন্নতি এবং উন্নয়নশীল দিকে আগাক।
কিন্তু আমি আবেদন করব সাধারণ জনগণের কাছে যে আপনারা আপনাদের ব্যক্তিগত পর্যায়ে একজন আরেকজনকে এই সময়ে, এই কঠিন সময়ে, আবহাওয়ার এই কঠিন সময়ে সহযোগিতা করার জন্য প্রস্তুতি নেন।
এই জন্য আসলে আমরা ভারতীয় পণ্য বর্জন এবং ইসরায়েলি পণ্যগুলো বিশেষ করে বর্জন।
আমরা জানি আপনারা যখন রাস্তায় বের হন, আপনারা নিজেরাই পিপাসার্ত থাকেন, আপনারা ক্ষুধার্ত থাকেন, আপনাদের কষ্ট হয়।
এবং আপনারা জানেন যে ভারতের যে মোদি আছে, ভারতের কসাই মোদি, গুজরাটের কসাই মোদি, তারা যে হারে মুসলমানের উপর যে অত্যাচার করে, সে থেকে আমরা ভারতীয় পণ্য বর্জন এবং সীমান্তে যে একের পর এক নাগরিক হত্যা, যেগুলো আমাদের দেশের কোনো কখনোই ভারত কখনো বন্ধুরাষ্ট্র হতে পারে না, এই বিষয়টা আমি বারবার আপনাদের কাছে উল্লেখ করি এবং আপনাদের কাছে আমি বলার চেষ্টা করি যে আপনারা ভারতীয় পণ্যগুলো বর্জন করবেন এবং দেশীয় পণ্যগুলো গ্রহণ করবেন।
তারপরেও যদি আপনি দেখেন আপনার পাশের কোনো লোক হিট স্ট্রোকে পড়ছে বা অসুস্থ হয়ে যাচ্ছে, আপনারা এটা না দেখে চলে যাবেন না। আমি অনুরোধ করব আপনারা ওই ব্যক্তিকে সাহায্য করুন, তাকে তার জন্য একটু পানির ব্যবস্থা করুন, তার শরীরে একটু পানি ঢালুন, তাকে একটু ছায়া জায়গায় নিয়ে যান এবং প্রয়োজনে তাকে নিকটস্থ একটা হাসপাতাল পর্যন্ত নিয়ে যান।
এতে কি হবে? এতে আমাদের লাভবান হবে আমাদের দেশের সমাজ, আমাদের দেশের কৃষক, আমাদের দেশের পণ্যগুলো। বিশেষ করে আমি যদি আমাদের সফলতার দিকগুলো বলি, আপনারা জানেন যে ফ্রেশ কোম্পানিতে একটা ফ্রেশ কোলা বের করেছে, যেটা কোকা কোলার পরবর্তীতে ধাপে, এবং এটা কিন্তু আমাদের সফলতা।
আপনার বন্ধুকে, আপনার ভাইকে, আপনার সহনাগরিককে উপেক্ষা করে হেঁটে চলে যাবেন না। আমরা অনেক সময় এটা করি, আমিও এটা হয়তো করেছি অনেকবার।
আপনারা জানেন কোকা কোলা বয়কটের পর আমরা যখন কোকাকোলা বয়কটের ডাক দিই তখন থেকেই কোকাকোলা বাংলাদেশে অচল হয়ে পড়ে।
আসুন আমরা এক অপরের প্রতি বাংলাদেশি নাগরিকরা একে অপরের প্রতি মায়া মমতায় আবদ্ধ হই।
তখনই কিন্তু আমাদের ফ্রেশ কোম্পানি, আমরা কিন্তু একটা বিকল্প পদ্ধতি দেখতে পাই যে ফ্রেশ কোম্পানি তারা ফ্রেশ কোলা তৈরি করেছে।
আমরা একজন আরেকজনকে ভালোবাসি। আমরা এখন খুব কঠিন সময়, এটা কাউকে সমালোচনা করার সময় নয়।
আপনাদের কাছে অনুরোধ থাকবে আপনারা দেশি পণ্যগুলো কিনুন এবং দেশের যে ফ্রেশ কোলা আছে, মোজো আছে, আপনারা জানেন মোজো কোম্পানি কিন্তু এখন দিনের দিন তারা অনেক ডেভেলপ করতেছে এবং প্রচুর তাদের বিক্রয় ছিল।
তাই আজকে আমাদের মধ্যে যে ভেদাভেদ আছে, রাজনৈতিক ভেদাভেদ বা অন্য যে কোনো ভেদাভেদ, এগুলি ভুলে গিয়ে একে অপরের পাশে দাঁড়াই।
আমরা এখন মোজো পাই না, আমরা সচরাচর দোকানে গেলে মোজো পাই না, কারণ তাদের সেল আউট হয়ে যায়, তারা কিনে রাখতে পারতেছে না।
আমরা বাঙালি হিসাবে আরেকবার ৭১ সালের মতো জেগে উঠি এবং জ্বলে উঠি।
আমি তেমনি একটা কথা যদি বলি, দেখেন এটা কিন্তু আমাদের ইন্ডিয়া বয়কট বা ইসরায়েলি পণ্য বয়কটের ডাকের পরে কিন্তু আমাদের এই সফলতা।
আপনারা জানেন, ইন্ডিয়া বয়কট আন্দোলন আমাদের এখন একমাত্র আন্দোলনের ফোকাস। এটার থেকে যেন আমরা দূরে সরে না যাই।
এবং আজকে আমরা কিন্তু দেখতে পাচ্ছেন যে দেশীয় পণ্য দ্বারা যে সবার মাঝে যে পানি, এই তীব্র গরমে ঢাকা শহরের মানুষের মাঝে যে আমরা পানি বিতরণ করতেছি সেটাও দেশীয় পণ্য।
এই বৈরী আবহাওয়ার মধ্যেও মনে রাখবেন, ইন্ডিয়া বয়কট আন্দোলন চলছে, চলবে এবং প্রতিদিনের গতিকে আরো জোরদার এবং ব্যাপক করতে হবে।
দেশীয় পণ্য কারণে এটা হলো সবার মাঝে ছড়িয়ে দেওয়া। আপনারা জানেন যে দেশীয় পণ্যগুলো যদি আমরা ছড়িয়ে দিতে পারি সবার মাঝে, যারা জানে না, অজানা আছে যে যারা দেশীয় পণ্য কিনতেছে না বা জানে না, আপনাদের কাছে আমার একটি অনুরোধ থাকবে, আপনারা দেশীয় পণ্য কিনে যে হোটেলে, রেস্তোরাঁ বা যে দোকানে আপনারা দেশীয় পণ্য পাবেন না সেই দোকান থেকে আপনারা মালামাল কিনবেন না, মালামাল কিনা থেকে বিরত থাকুন।
বিএসএফ কর্তৃক সীমান্ত এলাকায় বাঙালি হত্যা ইদানিংকালে অনেক বেড়ে গিয়েছে। আপনারা নিশ্চয়ই খেয়াল করেছেন, সিলেট, উত্তরবঙ্গ, ব্রাহ্মণবাড়িয়া, কুমিল্লা বিভিন্ন জায়গায় বাংলাদেশের সীমানার মধ্যে ঢুকে বিএসএফ বাঙালিদের হত্যা করছে।
আমি বলবো আপনারা সবাই দেশীয় পণ্য কিনবেন, কারণ এই দেশীয় পণ্য সবার মাঝে ছড়িয়ে দেবেন।
কোন রকম আবেদন নিবেদনই তাদের কান পর্যন্ত পৌঁছাচ্ছে না। এটা খুবই অমানবিক একটা কাজ ভারত সরকার পরিচালিত করছে বাংলাদেশের বিরুদ্ধে।
তুই তোর মোবাইল সব কথা নিবি না নিজে।
এমনকি ফরিদপুরের মধুখালীতে যে ঘটনা ঘটেছে, সেটা হিন্দু মুসলিম একটা রায়ট লাগিয়ে দেওয়ার ষড়যন্ত্র বলে আমি মনে করছি।
দর্শক আপনারা দেখতে পাচ্ছেন
এই রায়টের ফলে পশ্চিমবঙ্গে মোদী সরকার ভোটের সুবিধা পাবে অনুমান করে পশ্চিমবঙ্গে এবং ভারতের মোদী সরকারের উন্মাদনা এবং ভোট উন্মাদনার একটা ফলাফল মধুখালীর এই রায়ট।
যে এখানে রিক্সা চলছে তীব্র গরমে দেশীয় পণ্য তরমুজ দিয়ে ঢাকা শহরের যে রিক্সাওয়ালা আমাদের মাঝে একটু পানি বিতরণ করছে। আপনারা দেখতে পাচ্ছেন সবগুলো কিন্তু দেশীয় পণ্য, আপনারা দেখতে পাচ্ছেন এখানে দেশীয় পণ্য আছে, সবগুলো দেশীয় পণ্য, দেশীয় পণ্য আছে।
আপনারা আপনাদের হিন্দু প্রতিবেশীদের দিকে খেয়াল রাখবেন, তাদের সাথে যোগাযোগ রাখবেন এবং এই ধরনের কোনো হঠকারী কাজে কর্মে আপনারা এবং আপনাদের হিন্দু সমাজের কেউ যেন লিপ্ত না হয় সে ব্যাপারে একে অন্যকে পরামর্শ দেবেন, উৎসাহ দিবেন এবং সহযোগিতা করবেন।
দেশীয় পণ্য মূল কথা হলো এটা যে আমরা চাচ্ছি যে দেশীয় পণ্যগুলো সবাই কেনা করুক, দেশের দেশের স্পেশাল বাড়ুক, সবার মাঝে ছড়িয়ে যাক এই দেশীয় পণ্যগুলো। দেশীয় পণ্য আসলে আমাদের পণ্য, এটা আমাদের পণ্য, আমরা কিনবো এবং বিশ্বের দরবারে আমাদের দেশীয় পণ্য, আমাদের দেশ যেন মাথা তুলে দাঁড়াতে পারে সেই ব্যবস্থা করার জন্য আপনারা জানেন দেশীয় পণ্যগুলো কিনবেন।
বাংলাদেশ কখনোই ভারতের মতো রায়ট প্রবণ বা দাঙ্গা প্রবণ একটা দেশ নয়। ভারতে হিন্দুদের হাতে যত মুসলিম মরেছে সেই তুলনায় বাংলাদেশে কোনো রায়টে এত লোক মরেনি।
এবং আজকে কিন্তু আমরা দেশীয় পণ্যগুলো সবার মাঝে ছড়িয়ে দেবো। আমরা কিন্তু আজকে
আমরা ওদেরকে অনুসরণ করব না এবং আমাদের দেশে হিন্দু মুসলমান একটা ধর্ম উন্মাদনার রাজ্য সৃষ্টি করব না।
দেশের পণ্য।
তবে আমি একটা পরিষ্কার কথা বলে রাখি, কূটনীতি যখন শেষ হয় তখন যুদ্ধ দিয়ে সেটা শেষ করতে হয়। বিএসএফ এর বাঙালিদের প্রতি যে আক্রমণ ইদানিং বেড়েছে, তাতে আমার মনে হচ্ছে আমাদের কমপক্ষে সীমান্ত এলাকায় ভারত সরকার কূটনীতি শেষ করে দিয়েছে এবং অস্ত্র হাতে তুলে নিয়ে নিরীহ বাঙালিদের উপর গুলি চালাচ্ছে। এই অবস্থায় আমি মনে করি কূটনীতি শেষ করে যুদ্ধ অবস্থা সূচনা করার দায়িত্ব ভারতকে নিতে হবে এবং বাংলাদেশকে এখন আর সীমান্তবর্তী এলাকায় ভারতের সাথে কোনো কূটনৈতিক আলাপ করা চলবে না। আমি জোর দাবি জানাচ্ছি আমাদের সরকারের কাছে এবং বিজিবির কাছে, আমাদের সীমান্ত এলাকাকে, সম্পূর্ণ সীমান্তকে যুদ্ধ অবস্থার ঘোষণা দিন।
ভারতের সাথে আমার যে সীমান্ত আছে সেই সীমান্ত শত্রু সীমান্ত ঘোষণা করা হোক এবং সেখানে আমাদের অস্ত্রধারী যত বাহিনী আছে তাদেরকে অনুরোধ করব সদা সতর্ক অবস্থায়, যুদ্ধ অবস্থায় বিরাজ করুন এবং বিএসএফ এর যে কোনো হঠকারী প্ররোচনায় আপনারা অস্ত্র ব্যবহার করুন। একবার করে দেখুন, আপনারা ফল পাবেন। এর দৃষ্টান্ত অতীতে বাংলাদেশে বিডিআর রেখেছে, আপনারাও সাহস করলে পারবেন। বর্তমান নতজানু সরকার ভারতের বিরুদ্ধে কোনো কথা বলবে না। কোনো বাংলাদেশি ভারতীয় বিএসএফ এর হাতে হত্যা হলে আমরা সরকারের কাছ থেকে গত 15 বছরে কোনো প্রতিবাদ শুনিনি।
দেশীয় পণ্য সবাই দেশীয় পণ্য বিতরণ, বিশেষ করে আমাদের যে দেশীয় পণ্যগুলো আছে, দেশীয় পানি ঘন্টার পর ঘন্টা লইছি পাইনি, আমি করতে পারলাম না ভিডিও।
এই জন্যে সীমান্তে বাংলাদেশি যারা আছেন তারা বিজিবির উপরে নির্ভরশীল না থেকে নিজেরা আপনাদের প্রতিরোধ ব্যবস্থা গড়ে তুলুন এবং যেভাবে পারেন আপনারা আপনাদের স্থানীয় অবস্থান নিয়ে বিএসএফ কে প্রতিহত করুন। মনে করবেন যুদ্ধ বিএসএফ ঘোষণা করেছে, আমাদের বিজিবি বা বাঙালি কোনো লোক দ্বারা বিএসএফ বা ভারতীয় কোনো নাগরিকের কোনো ক্ষতি করা হয়নি, কিন্তু তারা অনবরত বিনা উস্কানিতে আমাদের দেশের নাগরিকদের হত্যা করছে। এটা আর একদিনের জন্য আমরা মেনে নেব না।
আরো আস্তে,
আমরা বাঙালিদের পক্ষ থেকে সীমান্তবর্তী এলাকায় যুদ্ধ অবস্থা ঘোষণা করছি এবং যুদ্ধ অবস্থায় সীমান্তের লোকজন যে সকল ব্যবস্থা নিতে পারেন তারা সেই ব্যবস্থা নেবেন।
আরো আস্তে, নাহলে লাইভে ইয়া করবে।
বিজিবি যদি আপনাদের সাথে সহযোগিতা করে সরকারের নির্দেশ না মেনে তাহলে সেটা করবে, আর তারা যদি সরকারের নির্দেশ মেনে চুপচাপ বসে থাকে যেভাবে এতদিন তারা বসে আছে, তাহলে তাদেরকে সীমান্ত এলাকায় অবাঞ্ছিত ঘোষণা করুন
এটা ফারুকের, ফারুক ভাইয়ের। হ্যাঁ হ্যাঁ,
আর কপাল ভালো।
এবং তাদের উপরে নির্ভরশীলতা কমিয়ে আনুন। আমি বলতে চাই যে বাঙালিকে এখন সম্ভবত আমাদের সীমান্ত রক্ষার জন্য ৭১ সালে যেভাবে পুরো জাতি একসাথে দাঁড়িয়েছিল সেভাবে দাঁড়ানোর সময় এসেছে।
আপনার ছবিগুলো কি করব? মানুষের কাছে আপনার ছবিগুলো কি করবো? হ্যাঁ, আপনারা পাঠাই দিই হোয়াটসঅ্যাপে, ডিলিট করে দিব।
এবং ভারতের মোদী সরকার যদি মনে করে কিছু বাঙালিকে সীমান্ত এলাকায় হত্যা করে পুরা
এটা কোন পেজ? পেজের নাম কি?
নতুন মনে হয়।
বাংলাদেশের জনগণকে ভয় দেখাবে, তাহলে সেটা যাতে সার্থক না হয় সেজন্য আপনার আমার সকলের দায়িত্ব আছে।
গতকাল আমি করছি যে 50 পর্যন্ত ভিউজ ইয়া উঠছে।
তাদেরকে একটা মেসেজ দিতে হবে যে আমরা ভয় পাওয়ার জাতি নই, আমরা বীর বাঙালি। আর ভারত যদি মনে করে তাদের সেভেন সিস্টারের রাষ্ট্রগুলির জন্য বাংলাদেশকে তারা পদনত করে রাখবে, তাহলে আমরাও সেই সিরাজউদ্দৌলার আমলের বা নবাবী আমলের বাংলাদেশ দাবি করে বসবো। আমরা তাহলে বাধ্য হব সেভেন।